আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আজকে আমি আপনাদেরকে শিং মাছ পরিষ্কার করা দেখাবো। শিং মাছ পরিষ্কার করার জন্য কিছু শিং মাছ নিয়ে নিয়েছি। আমি যে পদ্ধতি শিং মাছ পরিষ্কার করেছি তা হচ্ছে, আমি শিং মাছ এনে সাথে সাথে রান্না করি না, ওগুলো ডিরেক্ট সবগুলো ফ্রিজে রেখে দিই। রেখে দেওয়ার পরে একদিন আমি সবগুলো পরিষ্কার করে নিই। এ পদ্ধতিতে পরিষ্কার করলে কোনো কিছুই লাগে না, শুধু একটা মাজনি দিয়ে আপনি খুব সহজে ডলে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো কিছুই লাগবে না। হালকাভাবে আলতোভাবে ডলবেন, আমি যেভাবে ডলতেছি ঠিক একইভাবে ডললেই এটা পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছুই অ্যাড করা লাগবে না। এটা দিয়ে ডলে এরপর লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন, শিং মাছ পরিষ্কার করা হয়ে যাবে। আর যারা সাথে সাথে খেতে চান তারা কাঁচা পেঁপে এনে চামড়াটা ছিলে চামড়াটা ব্লেন্ড করে এটা দিয়ে পরিষ্কার করতে পারেন। কাঁচাগুলো পরিষ্কার করতে একটু ঝামেলা হয়, অনেকক্ষণ ঘষা মাজা করতে হয়, এরপরও পরিষ্কার হতে চায় না ভালোভাবে। কিন্তু আইনা ফ্রিজে রেখে দিলে সাথে সাথে বরফ জমার পরে এগুলা যখন পরিষ্কার করতে যায়, একটা জালি দিয়ে যখন ডলা হয় এগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যায়। দেখুন আমারগুলো আমি 1 কেজির মতো পরিষ্কার করেছি এভাবেই। দেখুন আমি সবগুলো ডলে নিয়েছি, এরপর এগুলো পরিষ্কার করার পর এগুলো এইরকম পরিষ্কার হয়েছে, কোনো কিছু দেওয়া ছাড়াই। আপনারা চাইলে ঠিক এভাবে একই রকমভাবে এরকম পরিষ্কার করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।